বন্ধুরা, প্রায় অনেকেই বলতে শোনা যায়, আমি এত পুজো পাঠ করি কিন্তু ঘরে ঘরে কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না। এই ভিডিওতে তার কারণ আমরা ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে, যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমতা অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই বাড়ি এবং মন্দিরের পূজা করার সঠিক নিয়ম। তবে তার আগে আপনিও যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার ওপর থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন। 1. কোনো দেবী বা দেবতার পূজা করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পুজো করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পুজো করা উচিত নয়। কেউ কেউ পুজো করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকেও আসনে বসতে হবে। শাস্ত্রের পাঠ ও কুশের আসনকে পুজোর জন্য সবথেকে শুভ বলে মনে করা হয়েছে। 2. মনে রাখবেন, পুজোর স্থান যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় এবং মহান, তাই তাকে আপনার সমকক্ষে রেখে পুজো করা উচিত নয়। পুজোর জন্য একটি চৌকি বা মেঝে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থাপন করুন। এছাড়া পূজা ঘরে দেবদেবীর মূর্তি কখনোই দেয়াল ঘেঁষে রাখা উচিত নয়। পুজো করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব দিকে করা উচিত। বাড়িতে বা যে কোনো মন্দিরে পুজো শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার জ্ঞাতসারে বা অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। 3. পূজার ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়া সবচেয়ে ভালো। পূজা ঘরে কোনো এক দেবী বা দেবতার একাধিক মূর্তি বা ছবি রাখা উচিত নয়। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত।
এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয় না। বড় মূর্তি মন্দিরে রাখতে হবে। আপনার শোবার ঘরে কখনো পূজার ঘর স্থাপন করবেন না। আর কোনো উপায় না থাকলে পুজোর ঘরটিতে রাতে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা ঘরে ব্যবহৃত সমস্ত জিনিস যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবান শালিগ্রাম পরিষ্কার কাপড়ের ওপর রাখতে হবে। আপনি যদি এটি না করেন তবে আপনি প্রতিদিন পূজা করার পরেও আশানুরূপ ফল নাও পেতে পারেন। 4, প্রায় মানুষ পুজো করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল। যে কোনো দেবী দেবতার পূজা করার আগে প্রদীপ জ্বালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। পূজার আগে প্রদীপ না জ্বালালে আপনার প্রার্থনা কখনো ঈশ্বরের কাছে পৌঁছায় না। তাই পুজোর আগে সর্বদা প্রদীপ জ্বালানো উচিত। 5, আপনার মন্দির বা পূজা ঘরে কখনোই নগ্ন মূর্তি রাখবেন না। দেবী দেবতাদের পোশাক পরিয়ে রাখুন। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে বা শুভতাকে মাথায় রেখে পোশাক পরিধান করানো উচিত। 6, সূর্য, গণেশ, দুর্গা, শিব ও ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। তাদের সকল কাজে বাধ্যতামূলকভাবে পূজা করা হয়। প্রতিদিন পুজো করার সময় এই 5 দেবতার ধ্যান করতে হয়। এটি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়াও আপনি যে দেবী দেবতার পূজা করেন না কেন, সর্বদা প্রথমে ভগবান গণেশের পুজো করা উচিত। যে কোনো যজ্ঞ বা কোনো শুভ কাজ ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পুজো করলে কোনো ফল পাওয়া যায় না। 7, মাথা না ঢেকে পুজো করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয় যে মাথা না ঢেকে পুজো করলে পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না। পুজোর সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হোক বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনো এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়। সর্বদা উভয়ে হাত জোড় করে প্রণাম করা উচিত। 9, আপনি যখনই কোনো মন্দিরে পুজো দিতে যান, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, সেই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে। মন্দিরে প্রসাদের সামান্য অংশ খেয়ে বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন। এটা ঈশ্বরের প্রতি আপনার ভক্তির প্রতীক। এছাড়া আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে একবার অবশ্যই ঘণ্টা বাজাতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘণ্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। বাড়িতে পুজো করার সময় শঙ্খ ও ঘণ্টা বাজানোর গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। 10, সর্বদা মনে রাখবেন, একটি প্রদীপ দিয়ে আরেকটি প্রদীপ জ্বালানো উচিত নয়। শাস্ত্র মতে যে ব্যক্তি প্রদীপ দিয়ে একটি প্রদীপ জ্বালায়, সে চিরকাল রোগী থাকে। শাস্ত্রে বলা হয়েছে, স্নান করার পরেই ভগবানকে অর্পণ করার জন্য ফুল তুলে নিতে হয়। 11, বাড়িতে বা মন্দিরে পুজো করার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার এবং ভগবান গণেশের সামনে 4 বার ঘোরাতে হবে। এতে পূজার ইতিবাচক ফল পাওয়া যায়। যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচের মাটি স্পর্শ করে চোখে লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জপের পূর্ণ ফল পাবেন। 12, যদি আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে কোনো পূজা অনুষ্ঠান করা সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পূর্ণ করা উচিত। সংকল্প পূরণে বিলম্বের কারণে পুজোর সম্পূর্ণ সুবিধা পাওয়া যায় না। 13, যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণ চতুর্দশী পূর্ণিমা ব্রত এবং শ্রাদ্ধের দিন চুল দাড়ি কামানো উচিত নয়। 14, পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গাজল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিকের বোতলে বা অ্যালুমিনিয়াম এবং লোহার মতো অশুদ্ধ ধাতু দিয়ে তৈরি কোনো পাত্রে কোনো গঙ্গাজল রাখা উচিত নয়। তামার পাত্রে গঙ্গাজল রাখা সবচেয়ে শুভ। 15, যদি আপনি মন্দিরে পুজো করতে যাচ্ছেন, তবে আপনার বাড়ি থেকে একটি পাত্রে জল নিয়ে যাওয়া উচিত। মন্দিরে রাখা জল দিয়ে কখনো ঈশ্বরের জলা অভিষেক করা উচিত নয়। যখনই আপনি জল নিবেদন করে মন্দির থেকে ফিরে আসবেন, তখন আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কখনো জলের পাত্রটি খালি ঘরে ফিরিয়ে আনবেন না। জল ভরে মন্দির থেকে ফিরিয়ে আনলে শুভ ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনি কি পুজো করার সময় এই নিয়মগুলি মেনে চলেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।